এবারে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্নের সৌজন্যে বাজার দর। এক সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত। বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকা দরে। এদিকে আলুর দাম বেড়ে বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকায়, আর পেঁয়াজের দাম পৌঁছেছে নব্বই টাকায়। কাঁচা বাজারের এমন ঊর্ধ্বগতিতে দিশেহারা সীমিত আয়ের মানুষ। সরকারের তদারকি প্রতিষ্ঠানগুলো নিষ্ক্রিয়তায় ক্ষোভ ক্রেতাদের। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
কাকরাইলের একটি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী ওমর ফারুক এসেছেন শান্তিনগর বাজারে সবজি কিনতে, কিন্তু সবজির অস্বাভাবিক দামে নিজের সামর্থ্যের সাথে পণ্যের দামের হিসাব মেলাতে পারছেন না।
মুখে নিচে আপনার একশো বিশ টাকা করে। সমস্যা হইতেছে, সাধারণ মানুষ আমরা খাবো কি করে? সব কিছুর দাম বাড়তি। কোনো মতে আগে এক কেজি নিতাম, এখন নিতেছি হাফ কেজি।
গত এক সপ্তাহে দু একটি ছাড়া সব ধরনের সবজির দামই বেড়েছে। কেজি প্রতি বিশ টাকা পর্যন্ত বেড়ে এক একটি সবজি বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকায়। তবে শসা, কাঁকরোল, সজনের মতো সবজির দাম একশো টাকার উপরে। এছাড়া কাঁচামরিচ দুশো টাকায় আটকে আছে দুই সপ্তাহ ধরে।
ধুন্দুল ছিল গেছে সপ্তাহে ষাট টাকা কেজি, এখন আশি টাকা কেজি। তারপর করলা ছিল ষাট টাকা কেজি, এখন আশি টাকা কেজি। তারপর শসা ছিল ষাট টাকা সত্তর টাকা কেজি, এখন একশো টাকা কেজি। তারপর চিচিঙ্গা ষাট টাকা কেজি বেচছি, তা এখন হলো আশি টাকা নব্বই টাকা কেজি। এই যে টমেটোর দামও বাড়তি, মরিচের দাম বাড়তি, সবজি বা সব কিছুর দাম আগের তুলনায় বাড়তি।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রত্যেক মা সবজিতে বিশ টাকা কেজিতে বেশি। বেগুন ছিল পঞ্চাশ টাকা কেজি, এখন হইলো আশি টাকা কেজি। পটল ষাট টাকা কেজি, ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি, টমেটো একশো টাকা কেজি, মরিচ মরিচ দুইশো টাকা কেজি। সাপ্লাই কম, কৃষকেরা মাঝখান দিয়ে দাম পায় নাই, এই জন্য তারা কি ইয়ে বন্ধ করে দিছে, গাছ কাটি ফেলাইছে সব।
এদিকে আলুর দাম আরেক দফা বেড়ে ষাট থেকে পঁয়ষট্টি এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই টাকায়।
পেঁয়াজ বিক্রি করতেছে হলো নব্বই টাকা করে, আর আলু বিক্রি করতেছে ষাট পঁয়ষট্টি। ইন্ডিয়ান পেঁয়াজ আসলেও যে আমাদের বেশি একটা লাভ হইতেছে এমনটা না।
বাজারে নিত্যপণ্যের এমন ঊর্ধ্বগতিতে দিশেহারা ক্রেতা সাধারণ। বাজার ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরাতে কোনো ব্যবস্থা না নেয় সরকারি প্রতিষ্ঠানগুলোর প্রতি ক্ষোভ জানিয়েছেন তারা।
সরকার ট্রাকের ভাড়াটা ঠিক করতে পারলে এবং চাঁদাবাজিটা বন্ধ করতে পারলে অনেক কমে পাইতাম আমরা।
সব জিনিসের দাম বেশি। এই যে দেখলেন আপনার সামনে, এই আদার দাম চাইলো দুশো আশি টাকা, রসুন চাইলো দুশো চল্লিশ টাকা, ওই পেঁয়াজ চাইলো নব্বই টাকা। তা কোন জিনিসের দাম কম? সরকার যদি ব্যবস্থা করেন না, না করেন, তাহলে তো মধ্যবিত্ত মানুষরা না ইয়া কিছুদিন পর না খায় মরবো।
মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমাতে ব্যবস্থা নেয়ারও দাবি ক্রেতাদের। Sajjad Hossain, G T V News, Dhaka.